Hey, this is Progga and welcome back to my channel. So this is still Eid al-Fitr vlog, so let's enjoy it. ভূত থাকে?
হাই বলো ভূতকে।
হুম, হাই ভূত।
তুমি না কালকে ভূতকে ঈদ মোবারক দিয়ে সালামি নিতে আসতে চাচ্ছিলে?
ভূত, ওয়াসিনীকে সালামি দাও। এই যে হাই দিচ্ছে।
আমি উঠাই। হাই ভূত বলো। হ্যালো।
তোমরা কতদিন ধরে আটকা আছো?
দুশো পঞ্চাশ বছর। আর কিছু জিজ্ঞেস কর ভূতকে।
এখানে ঘুরতে এসে দেখতে পাচ্ছি বাড়িটা অনেক পুরাতন, আর আমরা দুষ্টামি করছিলাম ভূতের বাড়ি করে করে।
হ্যাঁ, ও বলছে পালাও, চল আমরা পালাতে পালাতে যাই। ভূত ভাই সালামি দেন।
ভূত ভাইয়ের কাছে সালামি নিতে এসেছি আমরা।
নেই ভূত? তুমি দাঁড়াও দাঁড়াও, আমিও আসছি।
চিয়ার্স ফুপু, চিয়ার্স।
চিয়ার্স। আপনি
এভাবে। তারপর এইদিকে ছোট্ট একটা কিউট দোকানে এখানে এরকম ললিপপ আইসক্রিম বিক্রি করছিল, যিনি আপু আমাদের খাওয়ালো। এটা দুধের ছিল এবং বেশ ইয়ামি লাগছিল।
আপনার আমাদের নাও খেলায়।
তারপর এখানে আফনান ওয়াসিনিরা খেলছিল, আমাকে খেলায় নিচ্ছিল না কারণ আমাকে অনেক বড় ভাবছিল। অ্যাকচুয়ালি আমি বড়, বাট আমি তাদের সাথে দুষ্টামি করছিলাম কিছুক্ষণ। তারপর আমরা সবাই মিলে একটু তরমুজ খেলাম, যেটা প্রতিভার অনেক পছন্দ। সবাই এখানে মজা করছিল যে প্রতিভার পছন্দের তরমুজ আমরা খাচ্ছি। And yeah, that's me. আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, বাসায় সবার সাথে টাইম স্পেন্ড করলাম। আর এই যে আমার বোন, দুষ্টু বোন। তারপর বিকেলবেলা সবাই আমরা ফুচকা চটপটি খাচ্ছিলাম। চটপটিটা অনেক টেস্টি ছিল রিয়েলি। Kushtia তে দুই দিন থাকার পর আমরা চলে গেলাম Ishwardi তে। Ishwardi তে আমার নানির বাসা, ওখানে যে আমার কাজিন আজান ওয়েট করছিল। আর যাবার রাস্তাটা এত ভালো ছিল, অনেক ভালো লাগছিল যাবার সময়। আর এই যে আমার ছোট্ট কিউট ভাই, দুষ্টু ভাই, যে আমাদের জন্য ওয়েট করছিল, কিন্তু এখন একদম সে দুষ্টু করছে আমাদের সাথে। তারপর আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, বাবা মা, আমার খালামণি, মামি, নান, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম এক রুমে। খুব মজা হচ্ছিল।
আর বিশেষ কথা, এখানে আমরা অহনা স্বাগতাকে অনেক মিস করছিলাম ট্রুলি, তাদের এক্সামের জন্য অ্যাকচুয়ালি। আর দুপুরের পর আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে ব্ল্যাক ড্রেসটা পরেছি। এখনই আমরা একটু বাইরে ঘুরতে যাব। আর তারপর রাতের বেলা ছোট মামা আমাদের জন্য এই পটকা নিয়ে এসেছিল, তারাবাতি নিয়ে এসেছিল। এগুলো আমরা এত এনজয় করেছি, লিটারেলি আমরা দুইটা দিন অপেক্ষা করছিলাম কখন রাত হবে আর আমরা এগুলো ফোটাবো। আর বাসার বড়রা, এই যে বাবাকে নিয়ে আমরা মজা করছিলাম, মা বাবা খালামণি সবাই একটু ভয় ভয় পাচ্ছিল, নানও ভয় পাচ্ছিল যে বকা দিচ্ছিল ছোটো মামাকে এগুলা কেন আনলি, বাট আমরা তো ফুল সাপোর্টে ছিলাম আর খুব মজা করছিলাম। একটা একটা করে ফুটছিল আর আমাদের চিৎকার যেন বেড়েই যাচ্ছিল। তারপর মা আজানের সাথে একটু একটু টাচ করেছে তারাবাতিকে, আর এই যে ছোটো মামা আমাকে একটু ধরাই দিল এটা, এইটা লিটারেলি এটা তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় অনেক জ্বালাতাম এগুলা। আর এই যে আমার ছোট্ট কিউট ভাইটা এনজয় করছে। তারপর রাতে সবাই মিলে আমরা এনজয় করে এসে ডিনার শেষ করে ফেললাম ফট করে। এবং এটা ছিল আমাদের ঈশ্বরদীতে প্রথম দিন। Thank you for watching, bye bye, see you tomorrow. Next ব্লগে থাকছে ঈশ্বরদীতে আমরা কি কি করলাম।